হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি sdb sniper v2 অল্প কয়েকদিন, মাত্র 7 দিন ব্যবহার করা একটি এয়ারগান নিয়ে এসেছি। এটি হাত বদল করা হবে, পিসিবি নেবে এই জন্য। এটা হচ্ছে 7 দিন ব্যবহার করা হয়েছে এবং মাথায় রেডিয়াম করা আছে। মডেল হচ্ছে sdb sniper v2, made in India. এটার দাম ধরা হয়েছে 30,000 টাকা। আর মাদারীপুর ডাসার ঠিকানা, এখানে এসে দেখে নিতে পারবেন। আমি আবারও বলি, ঠিকানা হচ্ছে মাদারীপুর, মডেল হচ্ছে sdb sniper v2। এটার নতুন দাম হচ্ছে 35 থেকে 36 হাজার। যদি কেউ এটা নিতে চান, 7 দিনের মতো ব্যবহার করা হয়েছে, তারা ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে ওখানে যোগাযোগ করবেন। এটা কোনো প্রকার সমস্যা নেই এবং একদম নতুন গান, প্রায় 20-25টি প্লেট ব্যবহার করা হয়েছে। মডেল হচ্ছে sdb sniper v2, Madaripur location, made in India, 177 Caiber.